গুড মর্নিং সকলকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো ঘড়িতে এখন এই বাজে 8:30 মতো। তো বিহানকে স্কুলে পাঠিয়ে দেওয়ার জন্য রেডি করিয়ে দিয়েছি, আর ও কিন্তু স্কুলে বেরিয়েও গেছে। আর এখানে কিন্তু কুট্টিকে দেখো আমি নিচে বিছানা করে বসিয়ে দিয়েছি। কুট্টি আজকাল জানো তো একদমই বিছানায় থাকতে চায় না। তো যাই হোক, আজকে কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব যে কুট্টিকে আমি সারাদিন কী কী খাবার খাওয়াই। তো সব দিন একরকম হয় না, তো আজকে কী কী খাইয়েছিলাম সকাল থেকে, তো সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো যাই হোক, এবার কুট্টি এখানে বসে বসে খেলা করছে, আর আমি কিন্তু ওর সকালের খাবারটা রেডি করছি। আর সকালের দিকে কিন্তু ওকে আমি এরকম নেস্টামটাই খাওয়াই বেশিরভাগ দিন, যেহেতু সকালের দিকটা একটু কাজের তাড়া থাকে, কারণ ওকে স্নান করানোর তারপর রান্নার চাপটা থাকে, তো সকালবেলার দিকটা আমি নেস্টামটাই বেশিরভাগ দিন খাওয়াই। আর যেদিন আমি একটু টাইম পাই সেদিন কিন্তু ওর জন্য সুজি বলো বা ওটস বলো সেটা বানিয়ে খাওয়াই। আর নেস্টামটা আমি দিনে একবারই দিই, জানি খুব একটা দেওয়া ভালো না, ওই জন্য চেষ্টা করি যাতে যতটা কম দেওয়া যায়। তো এখানে 3 চামচ মতো নিয়ে নিয়েছি, ও যতটা খেতে পারবে সেই পরিমাণ মতো নিয়েছি। আর এখানে গরম জল দিয়ে ওটাকে গুলে ওকে এরপর খাইয়ে দেবো। আর ততক্ষণে কুট্টি মহাশয় কী করছেন দেখো, কোথায় বসিয়েছি আর উনি কোথায় চলে এসেছেন মাম্মামকে খুঁজতে। আর ওনার এখন এটাই হয়েছে কাজ, উনি সারাক্ষণ সারা ঘর ঘুরে বেড়াচ্ছেন, এক জায়গায় উনি থাকতেই চাইছেন না, না কোলে থাকতে চাইছেন, না বিছানায় থাকতে চাইছেন। আর এটা কিন্তু মাথায় ওকে আমি পরিয়ে দিয়েছি, অনলাইন থেকে নিয়েছিলাম জিনিসটা, বেশ কাজেই লাগছে। আর এই যে ওকে এখানে এরকম বালিশের মধ্যে আমি শুইয়েই খাওয়াই, কারণ এখনও বসে ঠিকভাবে খেতে পারে না। আর যেহেতু এখনও বেশি ঘন করে খেতে পারে না, বসে খাওয়াতে আমারও অসুবিধা হয়, তো একটু পাতলা করে খেতেই বেশি পছন্দ করে। তো ওই জন্য কিন্তু এরকম করে বালিশের মধ্যে ওকে শুইয়ে তারপরে আমি খাইয়ে দিই।
কি হয়েছে, কি হয়েছে? খাবি না আর? খাবি না?
তো খাইয়ে দাইয়ে কিন্তু ওকে আমি এরপর কিন্তু তেল মাখিয়ে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। তো স্নান করানোটা আমি সকাল সকালের দিকেই করানোর চেষ্টা করি, কারণ সকালের দিকটা রোদ থাকে, আর যেহেতু বিহানও স্কুলে থাকে আমারও সুবিধা হয়। তো আমার সুবিধার্থে আর সকালে রোদের জন্য আর কি আমি সকাল সকালই ওকে স্নানটা করিয়ে দিই। তো এখানে ও ক্রিম মাখানো অবধি ঠিকঠাক ছিল, কিন্তু যেই ওকে জামা পরাতে গেলাম তখনই কিন্তু চিৎকার চেঁচামেচি শুরু করে দিল। একদমই জামা পরতে চায় না, সেটা এখন বলে না, যতবারই আমি ওকে জামা পরাই ততবারইও কিন্তু এরকম চিৎকার চেঁচামেচি করে। তো যাই হোক, ওকে কিন্তু এরপর আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ও কিন্তু ওর ইচ্ছা মতো যখন ওর প্রয়োজন হয় তখনই কিন্তু ব্রেস্ট ফিড করে। এখনও যেহেতু ব্রেস্ট ফিড করে তো আলাদা করে সেভাবে আমি কিন্তু ওকে ফর্মুলা মিল্ক খাওয়াই না। তবে হ্যাঁ, সুজি বলো, ছাতু বলো, তারপরে ওটসের সাথে আমি ওকে ফর্মুলা মিল্ক দিই, কিন্তু এইভাবে আর কি ফিড করে না সেই। তো এদিকে ঘুমাচ্ছিলো বলে ওর জন্য আপেলটা সিদ্ধ করে রেডি করে রাখছি। আর বিহানও যেহেতু স্কুল থেকে আসেনি ওই জন্য কাজটা যতটা সম্ভব আর কি করে রাখা যায়। তো এদিকে ঘুম থেকে উঠে গেছে মহারাজ, এখন বাজে এই ঘড়িতে 11টার মতো।
মিষ্টি
তো বিহানও কিন্তু স্কুল থেকে চলে এসছে। তো এদিকে ওকে এবার আপেল সিদ্ধটা খাইয়ে দেবো।
দেখি।
তো এরপর কিন্তু চলে এলাম দুপুরের খাবার দাবার রেডি করতে কুট্টির জন্য। আর এখানে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ গোবিন্দভোগ চাল, একটু মসুর ডাল, আর এখানে সবজির মধ্যে ছিল আজকে ঘরে গাজর, বিনস, আর একটু নিয়ে নিয়েছি মটরশুঁটি। তো এরপর এটাকে কি করব, প্রেশার কুকারে আর কি একটুখানি জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে সব সবজিগুলোকে সামান্য নাড়িয়ে সামান্য হলুদ আর একটু জিরে গুঁড়ো দিয়ে সব সবজিগুলো, চাল ডাল সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে জল দিয়ে তারপর সিটি দিতে দিয়ে দেবো।
তো ওর জন্য এখানে নিয়ে নিয়েছি একটা শিং মাছ। তো মাছটাকে আমি আলাদাভাবে করে নেব। মাছের সাথে আমি আর কোনো সবজি দিয়ে করি না, মাছটাকে শুধুই এমনি করে নিই, করে নিয়ে ওটাকে ছাড়িয়ে তারপর আর কি ভাতের সাথে পেস্ট করে খাইয়ে দিই। তো ওর যেহেতু এখনও দাঁত ওঠেনি ঠিকভাবে, এখনও খেতে পারে না, ওই জন্য কিন্তু আমি ওর খাবারগুলোকে পেস্ট করেই খাওয়াই। মাছটা খুব একটা ও খেতে চায় না, কিন্তু তবুও আমি একটু দেওয়ার চেষ্টা করি, আর একটু একটু দিতে দিতে আস্তে আস্তে অভ্যাসও হবে। তো যাই হোক, এখানে মাছের মধ্যে দেখো একটু হলুদ গুঁড়ো আর একটু সামান্য জিরের গুঁড়ো দিয়ে দিয়ে মাছটাকে সিদ্ধ হতে দিয়ে দিলাম। আর এদিকে দেখো কুট্টি সোনা কী করছে, সারা ঘর ঘুরে বেড়াচ্ছে। তো এই যে কুট্টির খাবার কিন্তু নিয়ে চলে এলাম। এই যে বাটিতে ও যতটা খেতে পারবে সেই পরিমাণ মতো নিয়ে এলাম। আর মাছটাকে এরপর এর মধ্যে ছাড়িয়ে নিয়ে তারপর কিন্তু আমি পুরো খাবারটাকে পেস্ট করে নেব। আর আমি এদিকে কাজ করছি, আর কুট্টি সোনাকে দেখো আমি এখানে বসিয়ে রেখে গেছিলাম কটা মুড়ি দিয়ে, আর আমাকে দেখে কিন্তু খুব খুশি হয়ে গেছে যে মাম্মাম ওকে এবার কোলে নেবে। আর যখন দেখছে মাম্মাম নিচ্ছে না তখন কিন্তু ও খুব রেগে গেছে। তো যাই হোক, কুট্টির খাবার আমি পেস্ট করে নিয়ে চলে এলাম। এরপর কুট্টি সোনাকে খাইয়ে দেবো। আর ঘড়ি কাটা তখন কিন্তু প্রায় 1:30 মতো বাজে। আর এদিকে খাওয়া দাওয়া সবার কমপ্লিট। এদিকে কিন্তু বিহান সোনাকেও আমি খাইয়ে দিয়েছি। এরপর দুই ভাই মিলে এখানে খেলা করছে। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।